নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে রয়েছে রাজ্যের সকল কৃষকদের জন্য সুখবর। আপনি যদি একজন কৃষক হয়ে থাকেন এবং আপনার নাম যদি পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পের আওতায় থাকে, তাহলে এই মুহূর্তে রয়েছে আপনার জন্য বিরাট সুখবর। নতুন বছরের অর্থাৎ দু হাজার পঁচিশ সালের কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তির টাকা অর্থাৎ খরিফ মরশুমের টাকা কবে থেকে দেওয়া হবে তা নিয়ে একটা সম্ভাব্য তারিখ জানা গেছে। এছাড়াও আরও কিছু গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে আলোচনা করা হয়েছে আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো বন্ধুরা, একটু স্কিপ না করে শেষ পর্যন্ত সঙ্গে থাকুন এবং ভিডিওটি শুরু করার আগে সকলের কাছে রিকোয়েস্ট, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, গুরুত্বপূর্ণ বলে মনে হলে শেয়ার করবেন এবং নিত্য নতুন আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। রাজ্যের কৃষকদের জন্য সুখবর, কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মরশুম টাকা দেওয়ার তারিখ ঘোষণা। এই মুহূর্তে রয়েছে রাজ্যের সকল কৃষকদের জন্য বিরাট বড় আপডেট। রাজ্যের প্রান্তিক ও গ্রামীণ কৃষকদের জন্য প্রধানমন্ত্রী কিষাণ সম্মান যোজনার মতো পশ্চিমবঙ্গ চালু হয়েছে কৃষক বন্ধু প্রকল্প। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে এই রাজ্যের কৃষকদের অর্থ সাহায্য করে থাকেন। মৌসুমি বায়ুর দ্বারা নির্ভরশীল বাংলার কৃষিকাজ যাতে কোনোভাবে বাধাপ্রাপ্ত না হয় তার জন্য কৃষকদের উন্নত বীজ, সার, কীটনাশক প্রদান করে থাকে রাজ্য সরকার। কৃষকদের কৃষিকাজের জন্য প্রয়োজনীয় সামগ্রী কিনতে সরকারের তরফ থেকে অর্থ সাহায্য করা হয়। বিভিন্ন মৌসুমের কৃষিকাজের জন্য যন্ত্রপাতি, সার, কীটনাশক প্রভৃতি কেনার জন্য যে নির্দিষ্ট খরচ হয় সেই খরচটা চালাতে গিয়ে বহু কৃষক অনেকটাই আর্থিক সমস্যার সম্মুখীন হয়েছে। তাই কৃষকদের সাহায্য করার স্বার্থে কৃষক বন্ধু প্রকল্পের সূচনা করেছে রাজ্য সরকার। এই প্রকল্পের মাধ্যমে কৃষকেরা সরকারের কাছ থেকে ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি আর্থিক সুবিধা পেয়ে থাকেন। এছাড়া সুবিধাভোগী কৃষকের অকাল মৃত্যুর ক্ষেত্রে পরিবারকে এককালীন দুই লক্ষ টাকার আর্থিক সহায়তা প্রদান করা হয়। এই প্রকল্পের দ্বারা বর্তমানে পশ্চিমবঙ্গে নব্বই লক্ষেরও বেশি কৃষক উপকৃত হয়েছেন। কৃষক বন্ধু প্রকল্পের অধীনে কৃষকদের বছরে দুটি কিস্তিতে আর্থিক সহায়তা প্রদান করা হয়। আর্থিক সহায়তার পরিমাণ এক একর বা তার বেশি জমি থাকলে প্রতি বছর মোট দশ হাজার টাকা দুই কিস্তিতে পাঁচ হাজার টাকা করে দেওয়া হয়। এক একরের কম জমি থাকলে প্রতি বছর মোট চার হাজার টাকা দুই কিস্তিতে দুই হাজার টাকা করে দেওয়া হয়। খরিফ মরশুমের টাকা দেওয়ার সময় হচ্ছে এপ্রিল থেকে শুরু করে সেপ্টেম্বর মাস পর্যন্ত এবং রবি মরশুমে টাকা দেওয়ার সময় হচ্ছে অক্টোবর থেকে শুরু করে অক্টোবর থেকে শুরু করে মার্চ মাসের মধ্যে। এপ্রিল মাস এলেই রাজ্যের লক্ষ লক্ষ কৃষকের চোখ থাকে কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তির টাকার দিকে। প্রতি বছরের মতো এবারেও সেই অপেক্ষা শুরু হয়ে গেছে। তো চলুন বন্ধুরা, একবার দেখে নিই যে আগের বছরগুলোতে কবে এই টাকা দেওয়া হয়েছিল। দু হাজার একুশ, দু হাজার বাইশ এবং দু হাজার চব্বিশ সালে এই টাকা টাকা দেওয়া হয়েছিল জুন মাসে, কিন্তু দু হাজার তেইশ সালে পঞ্চায়েত নির্বাচনের জন্য কিন্তু এই টাকাটা আগেই দিয়ে দেওয়া হয়েছিল। এই টাকাটা দেওয়া হয়েছিল ছাব্বিশে এপ্রিলে।
কিন্তু দু হাজার পঁচিশ সালের পরিস্থিতি একেবারে আলাদা। অকাল বৃষ্টি, প্রাকৃতিক দুর্যোগ এবং ডিভিসি বাঁধ থেকে হঠাৎ করে জল ছাড়ার কারণে বহু কৃষকের ফসল সম্পূর্ণ নষ্ট হয়ে গেছে। ধানের জমিতে জল দাঁড়িয়ে গেছে, আবার কোথাও জমি চাষের অযোগ্য হয়ে পড়েছে। তাই অনেক কৃষক বাধ্য হয়ে নতুন করে বীজ বপন শুরু করেছেন। এই সংকটময় পরিস্থিতিতে রাজ্যের কৃষকেরা চাইছেন সরকার যেন দ্রুত কৃষক বন্ধু প্রকল্পের টাকা পাঠিয়ে দেয়। বিশ্বস্ত সূত্রের খবর অনুযায়ী মে মাসের প্রথম সপ্তাহ থেকে কিন্তু টাকা পাঠানোর কাজ শুরু হয়ে যাবে এবং মে মাসের তৃতীয় সপ্তাহের মধ্যেই টাকা কৃষকদের অ্যাকাউন্টে পৌঁছে যেতে পারে। সম্ভাব্য তারিখ যা সামনে এসেছে তা হলো চোদ্দোই মের পর থেকে টাকা দেওয়া শুরু হতে পারে। তবে এখনও পর্যন্ত সরকার কোনো নির্দিষ্ট তারিখ ঘোষণা করেনি। এখন রাজ্যের প্রতিটি কৃষকের মনে একটাই প্রশ্ন, টাকাটা কবে আসবে? তাদের একটাই আশা যেন টাকাটা সময় মতো এসে পৌঁছে যায়, কারণ একজন কৃষকের কাছে সময়ের মূল্য অপরিসীম। একদিন দেরি মানে চাষের কাজে এক ধাপ পিছিয়ে পড়া। বীজ বোনা থেকে শুরু করে সেচ, সার প্রয়োগ বা ফসল তোলার প্রতিটি ধাপে সময় ঠিকঠাক না মিললে চাষের ক্ষেত্রে কিন্তু ক্ষতি অনিবার্য। কৃষক বন্ধু নতুন প্রকল্পের অনলাইন স্ট্যাটাস দেখা বন্ধ, কৃষকদের মধ্যে তাই উদ্বেগ। বর্তমানে কৃষক বন্ধু নতুন প্রকল্পের অনলাইন স্ট্যাটাস দেখার সুবিধে সাময়িকভাবে বন্ধ রয়েছে। বহু কৃষক বারবার চেষ্টা করেও তাদের পেমেন্টের বর্তমান অবস্থা জানতে পারছেন না। যদিও সরকারি ওয়েবসাইটে স্ট্যাটাস দেখার একটি অপশন এখনও দেখাচ্ছে, সেখানে ঢোকার পর কিন্তু কোনো নতুন তথ্য আপডেট হচ্ছে না। ফলে কৃষকদের মধ্যে বিভ্রান্তি ও উদ্বেগ বাড়ছে। এই পরিস্থিতি নিয়ে জেলা জেলা ও ব্লক স্তরের কৃষি অফিসগুলির তরফ থেকে জানানো হয়েছে, এটি একটি সাময়িক সমস্যা। প্রকল্পের পোর্টাল আপগ্রেড বা টেকনিক্যাল রক্ষণাবেক্ষণের জন্য সাময়িকভাবে বন্ধ রাখা হয়েছে। কৃষি দপ্তর পক্ষ থেকে আশ্বাস দেওয়া হয়েছে খুব শীঘ্রই এই সমস্যা মিটে যাবে এবং আগের মতোই অনলাইন স্ট্যাটাস দেখা যাবে। এই সময় কৃষকদের পরামর্শ দেওয়া হচ্ছে, যাদের পেমেন্ট সংক্রান্ত কোনো জরুরি তথ্য জানার প্রয়োজন তারা যেন নিকটবর্তী কৃষি অফিসে সরাসরি যোগাযোগ করেন। কৃষি অফিসের কর্মীরা তাদের প্রয়োজন মতো সহায়তা করবেন এবং প্রয়োজনীয় তথ্য প্রদান করবেন। সরকারি সূত্রের মতে সমস্যা সমাধানের কাজ জোর কদমে চলছে এবং খুব তাড়াতাড়ি কৃষকদের কৃষক বন্ধু প্রকল্পের পোর্টাল সম্পূর্ণ সচল হয়ে যাবে এবং সমস্ত পরিষেবা আবার স্বাভাবিকভাবেই পাওয়া যাবে। তো বন্ধুরা, এই ছিল আজকের কৃষক বন্ধু নিয়ে ছোট্ট একটা আপডেট। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন এবং এরকম গুরুত্বপূর্ণ আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।